শুভ সকাল সবাইকে অন্তর্ভৃতীয় শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি আজকে এই ভিডিওটিতে আলোচনা করব সারি ব্রহ্ম বিহার সম্পর্কে তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেল এখন নতুন তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন তো বন্ধুরা যে বিষয়টি আলোচনা করব। সেটি হচ্ছে সারি ব্রহ্মবিহার সারি বিহার কাকে বলে অর্থাৎ মত্রী করুণা মতিটা উপেক্ষা এই চারটা জিনিসের মাধ্যমে এই চারটি হচ্ছে সারি ব্রহ্মবিহার বলা হয়েছে শ্রেষ্ঠ জীবনযাপনের জন্য সারি প্রকার ব্রহ্মবিহার বা সারি অপ্রমীয় ভাবনা অত্যাবশ্যক শুধু ব্যক্তির জন্য এই ভাবনা প্রয়োজন তা নহে সমগ্র বিশ্ববাসীর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্ব শান্তি প্রতিষ্ঠা একমাত্র পন্থা এই ব্রহ্ম বিহার ভাবনা ব্যক্তিগত ক্রোধ অথবা জাতিতে জাতিতে ক্রোধ বিনাশে এটাই একমাত্র উপায় এই ভাবনা আলম্বন অসংখ্য বা অপ্রেমীয় সত্ত্ব তাদের দুঃখ ও সম্পদ এই জন্য এই ভাবনাকে অপ্রমীয় ভাবনা বলা হয় এই ভাবনাকে ব্রহ্মবিহার ভাবনা বলা হয় এই কারণে যে এই ভাবনার সাহায্যে মৃত্যুর পর ব্রহ্মলোকে উৎপন্ন হয়ে ব্রহ্মবিহারী হওয়া যায় এই ব্রহ্মবিহার ভাবনা বা ছার বা ছাড় অপ্রমীয় ভাবনা উকৃষ্ট জীবনযাপনের সাবিকাটি তো এখন আসুন ভাবনা কাকে বলে সমগ্র সত্য বা জীবের সুখ কামনা করা হলো ভাবনা দেশহীন অবস্থায় হল হলো সকল প্রাণী সূত্রহীন হোক নিরুখ হোক এবং সুখে বাস করুক এটাই হলো ভাবনার মূল মন্ত্র এর আলম্বন সত্য প্রকৃত বন্ধু হিসেবে বন্ধুর আন্তরিকত আন্তরিক মঙ্গল কামনা করাই হল মৈত্রী বুদ্ধের মতে মাতা যেমন তার নিজ একমাত্র পুত্রকে জীবন দিয়ে রক্ষা করে সেরূপ অপর প্রাণীর প্রতি অপ্রমীয় ধইয়া বাপ হল মন্ত্রী হিংসা বা হত্যা চিন্তা এখানে সম্পূর্ণ অনুপস্থিত এই মত্রী হল জাতি ধর্ম বর্ণ এবং মানুষ প্রাণী নির্বিশেষে সমগ্র জীবজগৎ জীব জগতের প্রতি আট্ট আট্টভাব পোষণ তাহলে মানুষে মানুষে জাতিতে জাতিতে আর কোনো হিংসাভাব থাকতে পারে না পৃথিবী হয়ে উঠবে একটি পরিবার মানুষেরা হবে একটি পরিবারের সদস্য পৃথিবী যেমন পৃথিবী তখন নেমে আসবে শান্তি মহাশান্তি এবার করুণা ভাবনা বলতে কি বোঝায় পরে দুঃখ উপনোদনের ইচ্ছার নাম করুণা দুঃখে যারা অভিভূত তাদের নিরাশ্রয় বা দর্শন করো করুণার উৎপত্তির কারণ পরে দুঃখ দূর করার চেষ্টা করার স্বভাব করুণার স্বভাব পরদুখের হৃদয় কম্পিত হয় বলে হয় বলে এই জন্য অন্য নাম অনুকম্পা সকল প্রাণী সুখী মুক্ত হোক এটাই হল করুণা ভাবনার মূল মন্ত্র মাশ্চর্য এর প্রতিপক্ষ করুণার আলম্বন পরের দুঃখ মাশ্চর্য চিত্তকে সংযোজিত সংসিত করে আমিত্যময় করে করোনা চিত্তকে প্রচারিত হয়ে আমিত্বহীন করে মোদিতা ভাবনা পরের সৌন্দর্য সম্পদ যশ লাভ ঐশ্বর্য ইত্যাদি সৌভাগ্য দর্শনে নিজ নিজচিত্তের আনন্দময়ী মোদিতা অন্যের সুখ ও সম্পদ অনুমোদন মোদিতার লক্ষণ সকল প্রাণী যথালদ্ধ সম্পত্তি থেকে বঞ্চিত না হোক এটাই হল মদিতার ভাবনার মন্ত্র মদিতা ভাবনা পরের সম্পদ ঈশা হল মদিতার প্রতিপক্ষ ঈশা রাক্ষসী মদিতা দেবী অপেক্ষা ভাবনা অপেক্ষা ভাবনা বলা হয়েছে চিত্তের অলীন বা অনুদ্ধত অবস্থা হল অপেক্ষা লীন ও উদ্যত অবস্থার মধ্যবর্তী অবস্থায় অপেক্ষা লাভ জজ লাভ অলাভ জজ অজস নিন্দা প্রশংসা সুখ দুঃখ ইত্যাদি অষ্ট লোকধর্মে চিত্তের অকম্পিত অপেক্ষা কর্ম মানুষের কর্ম মানুষের বন্ধু বা স্বকীয় এটাই অপেক্ষা ভাবনার মূল মন্ত্র মনের স্থিরতা ও সমভাবই অপেক্ষা কর্মের সকিয়তা জানাই চিত্তের উপেক্ষার উৎপাদক সমভাব অবস্থার এর অনুসারে জননীর পক্ষে প্রিয় শিশু পুত্রের যৌবন অবস্থার চিরস্থিতি কামনা মোদিটা আত্মনির্ব নির্বম উপযুক্ত পুত্রের জন্য গুণতার উপেক্ষা তাই এ হল সারি ব্রহ্ম বিহার ভাবনার বিস্তারিত আলোচনা তো আজকের মতো আলোচনা এখানে শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করলাম